হাই গাইজ, আজকে হলো নববর্ষ। চলো আজকের ব্লগটাকে স্টার্ট করা যাক। আর আজকে সবাইকে শুভ নববর্ষ।
তো গাইজ, আমি এখন সকালে ব্রেকফাস্ট করছি, রুটি আর ছোলার ডাল। তো গাইজ, দেখতে পাচ্ছ এটা হলো নববর্ষের হালখাতার মিষ্টি। তো গাইজ, আমি এখন চুল কাটতে গেছিলাম, তো আমি এখন চুল কেটে চলে এসেছি। তো চলো এরপর কি হয় দেখা যাক। তো গাইজ, এখন আমি গিটার ক্লাসে যাচ্ছি। আর গিটার ক্লাস থেকে আসার পর একটা ইনভিটেশান ছিল, তো সেখানে আর ভিডিও করা হয়নি। তো তারপরে কি হবে সেটা দেখাবো, চলো। তো গাইজ, দেখতে পাচ্ছ এখন পেয়ারা মাখা হয়েছে বিকেলবেলা। তো গাইজ, এখন বেল ফাটানো হচ্ছে, বেলের শরবত হবে তাই। তো এখন বেলের শরবত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো গাইজ, এখন বিকেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আজকে বিকেলটা কতটা সুন্দর, দারুণ লাগছে। তো গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধেবেলা চা এসে গেছে, দেখতেই পাচ্ছ এখন সন্ধেবেলা চা। তো গাইজ, আমি এখন গিটার প্র্যাকটিস করছি, দেখতেই পাচ্ছ আমি এখন গিটার প্র্যাকটিস করছি। গাইজ, এখন লুচি হচ্ছে, দেখতেই পাচ্ছ নববর্ষের রাত্রিবেলা এখন লুচি হচ্ছে। গাইজ, এখন রাত্রে ডিনার করছি লুচি আর আলুর দম, দেখতেই পাচ্ছ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও হয় লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।